সম্মানিত দর্শকবৃন্দ, 15,000 টাকার টিকিটে সাগরদিঘি বেহালা লক্ষিন্দর সততা মৎস্য খামারে তৃতীয় রাউন্ড খেলায় অভিজ্ঞ শিকারীদের মৎস্য শিকার দেখুন, আপনাদের ভালো লাগবে। এখানে 28টি মাচায় খেলা হয়ে থাকে, আর প্রত্যেকটা মাচায় 3টি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করা যায়। আর প্রত্যেকটা মাচায় দেখা যাচ্ছে একের পর এক হিট হয়ে উত্তেজনা অবস্থায় মৎস্য শিকারীরা ডাক শুরু করে দিচ্ছে। কারণটা এপাশে ওপাশে হিট যখন হয় তখন সকল শিকারীদের ভালো লাগার মতো একটা কাজ করে।
ছবিটা যদি খালি মাথার না গিয়ে আমি যাইতে সন্ধ্যা
তবে RS fish and fishing Facebook পেজের যতগুলো ভিডিও আছে সবাই দেখেন। তবে আজকের এই ভিডিওটাও খুবই ভালো লাগবে। তবে আপনারা সবাই আমার এই RS fish and fishing YouTube চ্যানেলেও ঘুরে আসতে পারেন।
আমি তো প্রত্যেক দিনই এসেছি রাত্রে।
তবে দেখতে থাকুন ফুল ভিডিও।
ভাইয়ের বাসা সরকারের বাসায় আর কি।
ভাই ডাইনে ডাইনে যে নালটুন্ডা
লুসা ওরে
এই যে শিবের আগাড়ি ভাই, এই যে শিবের আগাড়ি, এই যে সুতাই
এ শিবা বাজাইছে।
মিলন তো শিপ সতার আছে।
রুই ওই ছবিতে ঢুকে
হ্যাঁ, তাহলে নেটে নে।
রে কোন গেল কোনজন গেল মাঝখানে বাসায় লাভ কি?
এই জালটা নামাই নো মিলন।
বসিটা একটু আড্ডা ছোড়া জানি।
মিলন ভাই তা দিও না। এই মূর্তি এনে রাখুন, এনে রাখুন, আসার করেন না, আসার করবেন।
সুতাটা একটু শর্ট করেন।
না টানলে ওরকম মুঠে আনাম না গেলে গেলে আলাদা কাতলটা করে যাবে।
আই সাবাস,
ও সাইজটা খারাপ না,
8-10 কেজি দেবই, 8, 7 থেকে 8 কেজি মিনিমাম।
মিনিমাম 5 কেজি।
আরে না, এটা 10 কেজি।
8 কেজি। এই আস্তে তাই না খালি মাছ ঘুরান ছিপটা কয় নাম্বার এটা?
মাছটাকে ছাড়া, মাছটাকে ছাড়া,
রুই না?
রুই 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 রুই।
ও আস্তে আস্তে আস্তে।
মাছটাকে ছাড়া, মাছটা।